ডিয়ার লার্নার্স, আজকে অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স মৌলিক অসমতা অধ্যায়টির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যাশনাল ইউনিভার্সিটিতে তেরো, সতেরো, উনিশ, একুশ সালে এসেছিল এবং শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে প্রভাষক পদে দশ এবং চোদ্দ সালে এসেছিল। এবং ডিয়ার স্টুডেন্ট, এই অঙ্কটি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এখনও আসেনি, তবে আমার মনে হয় আসার জন্য, আঠারোতমতে আসার জন্য অপেক্ষমান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অঙ্কটি, চলো আলোচনা করা যাক। যদি এক্স লেস দেন ওয়ান হয় তবে দেখাও যে one plus x to the power one plus x, one minus x to the power one minus x greater than one এবং প্রমাণ করো যে a to the power a b to the power b less than a plus b by two a plus b. দেখো এখানে দুই দুইটি প্রমাণ করতে বলেছে। দেখি প্রথম অংশের জন্য দেখি, ধরা যাক পি সমান সমান এই এই যে অংশটা দেওয়া আছে এটা আমরা ধরে নেব পি। ওকে, দেখো এটার উপরে হচ্ছে পাওয়ার আছে ওয়ান প্লাস এক্স আর এই পাশে হচ্ছে ওয়ান মাইনাস এক্স। আমরা জানি কোনো পাওয়ার উপর থেকে সামনে নিয়ে আসার জন্য উভয় পক্ষে লন গুণ করতে হয়, তো আমরা উভয় পক্ষে লন গুণ করে নিলাম। আর এখানে দেখো এই দুইটা গুণ আকারে আছে, আমরা জানি লনের সাথে এরকম থাকলে আমরা যোগ আকারে লিখতে পারি, তো লিখলাম ln one plus x to the power one plus x, এখানে গুণ ছিল আমরা যোগ চিহ্ন দিয়ে ln one minus x to the power one minus x লিখে নিলাম। তো দেখো এখানে লন লনের সাথে আছে এটা পাওয়ার হিসেবে আছে, তো এটা সামনে চলে আসবে। ওয়ান প্লাস ওয়ানের সাথে লন ওয়ান প্লাস এক্স গুণ করলে হবে ln one plus x plus এক্সের সাথে এটা গুণ করবো ln one plus x plus one ln one plus x minus এক্সের সাথে লন ওয়ান মাইনাস এক্স গুণ করলে হলো minus x ln one minus x. তো লন ওয়ান প্লাস এক্স আর হচ্ছে লন ওয়ান মাইনাস এক্স এই দুইটা অংশ আমি একসাথে লিখলাম, প্লাস এই যে এই দুই জায়গাতে এক্স কমন আছে আমি এক্স কমন নিয়ে নিলাম। দেখো ln one plus x ln one plus x minus বাকি রয়ে গেল লন ওয়ান মাইনাস এক্স। তো এখানে দেখো এরা এখানে যোগ আকার আছে, তো আমি এখানে গুণ আকারে লিখতে পারি ln one plus x ln one minus x one plus x one plus minus x a plus b into a minus b whole square সূত্র হয়ে গেল ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তো এখানে প্লাস এক্স লিখো প্লাস এক্স, এরা এবার এখানে বিয়োগ আকারে আছে, তো আমি এদেরকে ভাগ আকারে লিখতে পারি ln ln one plus x one plus x one minus x one minus x। তো এই অংশটুকু পরবর্তী অংশ জানার জন্য তোমাকে এই দুইটা সূত্র ভালোভাবে বুঝতে হবে। লন ওয়ান মাইনাস এক্স এটার ধারাটা হচ্ছে minus x minus x square by two minus x cube by three, আর এখানে ln one plus x by one minus x এটার ধারাটা হচ্ছে two x plus two by three x cube plus two by five x to the power five plus dot dot. আচ্ছা, তো আমি এখানে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি, প্লাস এখানেও এটা অ্যাপ্লাই করে দিলাম। তো দেখো minus x square minus x to the power four by two minus x to the power six by three dot dot plus two x square ওই এক্সের সাথে গুণ করে দিলাম, two x square plus two x to the power four by three plus two x to the power six by five by plus dot dot. দেখো এখানে টু এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার চলে গেলে হচ্ছে একটা এক্স স্কোয়ার, আবার এখানে three by two x to the power four R minus x to the power four by two, এটা যদি আমি ক্যালকুলেট করি, দেখো minus x to the power four by two minus plus two x to the power four by three, তো লসাগু নিলাম থ্রি আর টু হচ্ছে সিক্স, এখানে three x to the power four plus এখানে হচ্ছে টু আর টু গুণ করলে হবে four x to the power four। তো চারটা থেকে তিনটা চলে গেলে বাকি থাকে হচ্ছে প্লাসের x to the power four by six। তো আমি লিখে ফেললাম এটা সেম প্রসেসে এটা থেকে এটা বিয়োগ করলে তুমি এই মানটা পেয়ে যাবে। প্লাস এইখানে দেখো মানে উপর নিচে দুই দ্বারা ভাগ করলাম এবং গুণ করলাম, ঠিক আছে। তো two x square by two plus এখানে টু তো উপরেরগুলো কমন নিয়ে ফেলেছি আর নিচে শুধু গুণ হবে, তাহলে ছয় দুগুণে বারো, পনেরো দুগুণে ত্রিশ, ওকে। তারপর দেখো সাজানোর জন্য এখানে ওয়ান ইন্টু টু আর এখানে টুয়েলভের পরিবর্তে লিখতে পারি three into four. Ln p greater than zero, ln p greater than জিরোর পরিবর্তে আমরা লিখতে পারি লন ওয়ান, লন লন কাটা পি গ্রেটার দেন ওয়ান। আর আমরা সর্বপ্রথম ধরেছিলাম পি সমান সমান হচ্ছে one plus x to the power one plus x into one minus x to the power one minus x, তো এখানে গ্রেটার দেন ওয়ান যেখানে এক্স লেস দেন ওয়ান ছিল। দ্বিতীয় আচ্ছা দ্বিতীয় অংশের জন্য আমরা ধরি one plus x equal a এবং one minus x equal b। তো এই দুইটা অংশ যদি আমি যোগ করে দিই, বাম পক্ষ বাম পক্ষ যোগ করে দিলাম, ডান পক্ষ ডান পক্ষ যোগ করে দিলাম, এক্স এক্স কাটা, ওয়ান আর ওয়ান হচ্ছে টু। দেখো টু দ্বারা যদি উভয় পক্ষে ভাগ দিই তাহলে এরকম, দেখো ওয়ানের উপরে কিন্তু আমি এই পাওয়ারটা নিতেই পারি, যে কোনো পাওয়ারই নেই না কেন ওয়ানের মান ওয়ানই হবে। তো ওয়ানের উপরে মানে আমি উভয় পক্ষে a plus b a plus b পাওয়ারটা নিয়ে নিলাম প্রমাণের জন্য। তো এটা এটার পরিবর্তে আমি ওয়ানই লিখতে পারি, এই সম্পূর্ণ অংশের পরিবর্তে ওয়ানই লিখতে পারি।
দেখো, এখানে আমাদের ছিল one plus x to the power one plus x into one minus x to the power one minus x greater than one। তো এটাকে আমি এ ধরে নিয়েছিলাম, আর এটা এটাও তো এ, তাহলে a to the power a। এটাকে বি ধরে নিয়েছিলাম, এটাও তো বি, তো b to the power b greater than এই ওয়ানের পরিবর্তে একটু আগে আমরা এই মানটা পেলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় অংশের প্রমাণ।